হালকা করে ধরলে তো জনগণের ভার নিতে পারবেন না, শক্ত করে ধরেন। আপনারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা দেখতে পাচ্ছেন যশোর এক আসনে বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট রাজনীতিবিদ, সংগঠক, সমাজসেবক জনাব মৌলানা আজিজুর রহমান সাহেবের হাতে আমরা তুলে দিয়েছি। আপনারা কি দাঁড়িপাল্লার সাথে আছেন? মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে ইনশাআল্লাহ 12 তারিখ। ধন্যবাদ আপনাদের সবাইকে। সাথে কাজ করছিলেন, আমরা তাকে বলেছিলাম বহু খেদমত করেছেন ব্রিটেনের, চলে আসুন এবার বাংলাদেশে, এখন আপনি সেবা করবেন বাংলাদেশিদেরকে। তিনি আমাদের ডাকে সাড়া দিয়ে তার নাগরিকত্ব ফেলে এসে ত্যাগ করে তিনি আপনাদের একজন হয়ে আজকে আপনাদের সামনে এসেছেন। আপনারা তাকে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাতে বিজয়ী করবেন। মার্কা আছে রে ভাই? কোন সে মার্কা? আরো জুড়ে 12 তারিখ যশোর দুয়ে মাশাআল্লাহ ইনশাআল্লাহ জাজাকাল্লাহ। উনি ছিলেন ভিপি ভাই আব্দুল কাদের, তাকে সবাই চিনেন? মায়া লাগে? আলহামদুলিল্লাহ, তার হাতেও আমরা দাঁড়িপাল্লা তুলে দিলাম। প্রতীক কি? প্রতীক কি? 12 তারিখ ঘরে ঘরে জনে জনে বিজয় হবে ইনশাআল্লাহ জাজাকাল্লাহ। রাজনীতিবিদ জনাব অধ্যাপক গোলাম রসুল, তাকে আপনারা চিনেন? মায়া লাগে? কোন সে প্রতীক? আরো জুড়ে ইনশাআল্লাহ 12 তারিখ বিজয় হবে ইনশাআল্লাহ জাজাকাল্লাহ। জি, বিশিষ্ট আইনজীবী, সমাজসেবক, রাজনীতিবিদ এবং চরম অন্ধকার যুগেও তিনি উপজেলা চেয়ারম্যান হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তার বিজয় জোর করে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এবার কাউকে আর বিজয় ইনশাআল্লাহ আমরা ছিনতাই করতে দেব না। ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনারা আছেন? আরো জুড়ে, আরো জুড়ে 12 তারিখ ইনশাআল্লাহ সারাদিন মা বোনদের নিয়ে সবাই মিলে হাতে হাত মিলিয়ে বিজয় হবে ইনশাআল্লাহ জাজাকাল্লাহ। মাশাআল্লাহ। এই মানুষটা হইল 35 বছরের যুবক, বিশ্বাস হয় না? 35 বছরের একজন যুবক যেমন এপার এই প্রান্ত থেকে ওই প্রান্তে দিন রাত চষে বেড়াতে পারেন, এটি তার রক্তের সাথে মজ্জার সাথে মিশে গিয়েছে। তিনি মানুষের পাশে থাকেন আর এইভাবে ছুটাছুটি দৌড়াদৌড়ি করেন। তিনি হচ্ছেন আমাদের ভাই জনাব অধ্যাপক মুক্তার আলী। আমরা তার হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। আপনারা বুক ভরে তার জন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ বিজয় ছিনিয়ে আনবেন। আরে ভাই, মার্কাটা কি? আরো জুড়ে, আরো জুড়ে। সকালের নাস্তা হয় নাই, দাঁড়িপাল্লা। 12 তারিখ সারাদিন বিজয় হবে ইনশাআল্লাহ। জাজাকাল্লাহ। আপনাদের সকলকে অসংখ্য মোবারকবাদ। আসুন।